ভাই ভাই, দুদিন ধরে কিছু খাই না, আমাকে কিছু দিবেন ভাই?
আরে আমার খুব অসহায় লোক তো। নাও, 500 টাকা দিলাম।
হ্যাঁ? ভাই ভাই, 500 টাকা দিলেন ফকিরে রে।
আরে ফকিরে যা দেবো ডবল পাবো।
হ্যাঁ?
500 টাকা দিছি, 1000 টাকা পাবো।
1000 টাকা পাবেন?
হ্যাঁ।
বাপ রে বাপ, 1000 দিছে। তাহলে আমি যদি দেই তাহলে আমিও ডবল হব। আমার কাছে অনেক টাকা আছে, দেই টাকা দেই। হ্যাঁ। ভাই, 6000 টাকা দিই। ভাই, 6000 টাকা দিছি ভাই, ডাবল পাম না?
তুমি 6000 টাকা দিছাও, 12,000 টাকা পাইবে।
হ্যাঁ, 12,000 টাকা পাবো।
আচ্ছা বন্ধু, তাহলে আমার একটা ফোন আসছে, আমি তাহলে আসি। হ্যাঁ, আর কাল থেকে হবে না?
যাও বন্ধু, 12,000 টাকা পাবো, 12,000।
হ্যাঁ, দেখি দেখ কয় টাকা হয়েছে দেখি। 1, 2, 3, 4, 5, 6। তাহলে 3000 টাকা লে, আমি দিলেই। হ্যাঁ, আর কালকে আসিস, ব্যবসা ভালোই হচ্ছে, যা।